আসসালামু আলাইকুম, প্রিয় দর্শক শ্রোতা, আমি Mustafa Aminul Haque আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। অত্যন্ত দুঃখজনকভাবে আমরা লক্ষ্য করছি, বাংলাদেশে জুলাই অথবা আগস্ট বিপ্লবের পরে, অর্থাৎ 5ই আগস্টের পরে ভারতীয় মিডিয়াগুলো বাংলাদেশের বিরুদ্ধে যথেচ্ছভাবে, যথেচ্ছারভাবে মিথ্যাচার করছে। প্রিন্ট মিডিয়া, আকাশ মিডিয়া, এমনকি সোশ্যাল মিডিয়াতে আমরা যা লক্ষ্য করছি তা খুবই দুঃখজনক। আমরা হাসিনা সরকার পলাতক হয়েছে, আপনারা আশ্রয় দিয়েছেন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু হাসিনা সরকারকে নিয়ে 5ই আগস্টের পর থেকে আপনারা যা শুরু করেছেন সেটা আমরা সত্যিভাবে, সত্যিকার অর্থে এটা দুঃখজনক। হাসিনা পালিয়েছে, হাসিনা সরকার পালিয়েছে, হাসিনা সরকারকে সেক দিয়েছে বাংলাদেশের জনগণ। এখন আপনারা যদি দেবদাস সাজেন চুল দাড়ি রেখে, এটা কিন্তু হলো না। আমরা কিন্তু তিনি যাওয়ার পরে বাংলাদেশে বাঙালিরা একেবারে বিন্দাসের মতো ঘোরাফেরা করছে, বিন্দাসের মতো পরোয়া করছে না কাউকে, এবং খুশিতে একদম টগবগিয়ে ঘুরছে বাঙালি জাতি, বাংলাদেশি বাঙালিরা। মানে আপনারা কি ভাবেন, আপনারা চাচ্ছেন কি, আপনারা কি চান? আপনারা কি মনে করেন আমাদেরকে সিকিম বানিয়ে দেবেন? নো, শেখ হাসিনা থাকলে আপনারা সিকিম বানাতে পারতেন? অসম্ভব, আর পারবেন না। আপনারা ডক্টর ইউনূসের সরকারকে ভয় পান, আপনারা দেশনেত্রী খালেদা জিয়া সরকারকে ভয় পান, আপনারা তারেক জিয়াকে ভয় পান, কারণ ওনারা আসলে আপনারা দেশটাকে লুটে পুটে শেষ করে দিতে পারবেন না, আমাদেরকে ধ্বংস করে দিতে পারবেন না। আপনাদেরকে একটা অনুরোধ করি, সেটা হলো আমাদেরকে সম্মান দেখান। আপনাদের সাথে প্রতিবেশী একটা দেশের সম্পর্ক ভালো নেই, কারণ কি? আপনাদের সাথে বাংলাদেশের সম্পর্ক ভালো না, আপনাদের সাথে ইভেন কি ছোট্ট একটা দেশ মালদ্বীপের সম্পর্ক ভালো না, আপনাদের সাথে সেই নেপাল, ভুটান কারো সম্পর্ক ভালো না। পাকিস্তানের কথা তো নাই। পাকিস্তানের কথা যদি আপনাদের মনে পড়ে তাহলে আপনাদের পায়ুপথে বায়ু নির্গত হয়। আপনারা, আমরা বুঝি আপনাদের মানসিকতা কি, আপনারা কি করতে চান। আমাদেরকে আসলে এত বেশি ঘাটায়েন না। আপনারা যত আমাদের বিরোধিতা করবেন আমরা তত শক্তিশালী হব। আপনারা যত বিরোধিতা করবেন, আপনারা যত আমাদেরকে ধ্বংস চাইবেন, আমরা কিন্তু তত শক্তিশালী হব। কারণ আমরা কিন্তু যুদ্ধ করে রক্ত দিয়ে স্বাধীনতা এনেছি। আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। কিন্তু এর অর্থ এই নয় যে যতদিন দেশ বেঁচে থাকবে ততদিন আপনারা লুটপাট করে নিয়ে যাবেন। আপনারা কিন্তু 1971-এ ক্যান্টনমেন্টের দরজা পর্যন্ত নিয়ে গেছেন লুট করে, ক্যান্টনমেন্টের চেয়ার টেবিল পর্যন্ত নিয়ে গেছেন। আমরা কিন্তু প্রতিবাদ করিনি। তখন মেজর জলিল সাহেব প্রতিবাদ করেছিলেন এবং সেই জন্য সেই মুজিব সরকারের প্রথম জেলে ছিলেন বাংলাদেশের সেই মেজর জলিল সাহেব। আপনারা আমাদেরকে সম্মান করুন, পিপলস টু পিপলস রেসপেক্ট দেখান।
Government to government respect দেখান, state to states আমাদেরকে রেসপেক্ট করেন, আমরা আপনাদেরকে রেসপেক্ট করব। আদারওয়াইজ আমরা কিন্তু আপনাদেরকে সমীহ করে সিকিমের মতো, লেন্দুপ দর্জির মতো আপনাদেরকে, আপনাদের সকল অন্যায় মেনে নেব, এটা আপনারা ভাববেন কি করে? কখনো এই কথা ভাববেন না। কারণ আমরা বাংলাদেশি বাঙালি। সেই মোগল সাম্রাজ্যের বিরুদ্ধে সেদিন ঈশা খাঁ বিদ্রোহ করেছিলেন। সেই রাজস্ব, শেষ পর্যন্ত রাজস্ব মাফ করে দিয়ে ঈশা খাঁর সাথে আপোষ করতে হয়েছিল সেই আকবরকে। আমরা সেই জাতি, আমরা আবু সাঈদের রক্ত, আবু সাঈদের মতো লাখো লাখো আবু সাঈদ আমাদের ঘরে ঘরে জন্মগ্রহণ করেছে। আমরা এই দেশে লাখো লাখো আবু সাঈদ বসবাস করে, আমরা মৃত্যুকে ভয় করি না। তাই আমাদের দেশটা হলো কি জানেন? কবি নজরুলের বিদ্রোহী কবিতা। শেষে সালাম দিয়ে রাখছি। আসসালামু আলাইকুম।